Welcome guys, একটু আমার ক্যামেরা অ্যাঙ্গেলটা আমি ঠিকঠাক করলাম। তো আমি বলে রাখি, নতুন ভিডিও নিয়ে চলে এলাম। অনেকদিন পর ভিডিও আসছে নাকি আমি জানি না, বাট এই ইউনিক ইনসান চ্যানেলে যে এরকম ভিডিও আসতে থাকবে, কী কী বিষয়ে নানা রকম পুরাণ ভিত্তিক জানেনই আপনারা। আর কোনো কোনো সময় কোনো টিজার এলে বা মুভি রিভিউ বা মুভি আমি যদি দেখি বা যদি এই মুভিটা সম্পর্কে কিছু ট্রেলার জানতে পারি বা কিছু বুঝতে পারি, তাহলে সেটা নিয়ে আমি রিলেটেড এখানে ভিডিও করবো, আপনাদেরকে জানকারি দেবো, ঠিক আছে? তো আজকে অবশ্যই জানেন আপনারা সবাই যে দেবদার tekka সিনেমার অফিসিয়াল টিজার এসে গেছে। তো সেটা আপনাদের সঙ্গে রিভিউ করব, দেখব আর বোঝার চেষ্টা করব গল্পটা কেমন কী হতে পারে। তো
मेरा Lakme Peach Cream Creme Moisturizer.
Hello friends, welcome to the new headline boss crazy.
Just on করার চেষ্টা করছি।
মেয়েকে কিডন্যাপ।
আচ্ছা,
35 থেকে 40 বছর বয়সী একটা লোক।
দেখা যাচ্ছে? হ্যাঁ, এখানে ফার্স্টে এখানে একটা মানে ফ্রন্ট করেছে, তাসেরই মতো ফ্রন্টটা করেছে, এর মধ্যে ইউজ your headphones এগুলো বলছে। তো এবার চালাবো দেখি ফার্স্টে কী দেখায়।
35 থেকে 40 বছর বয়সী একটা লোক
ছুটে ছুটে যাচ্ছে এবং মানে
সেন্ট বেঞ্জামিন স্কুলের বাইরে থেকে একটা বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে।
হ্যাঁ এটা বলছে আর কি। তারপর
বাবুর হেভি দিমাগ। বেসিক্যালি ও একটু তার কাটা মাল।
মান।
তার কাটা।
এক্ষুনি না বেরোলে মাথা খুলে করে দেবো। এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি জানেন ম্যাডাম? গরিব হয়ে জন্মানো। তোমরা আমাদের কথা ভাবো কোনোদিন? আমরা ভূতের মতন তোমাদের চারপাশে ঘুরে বেড়াই। একটা মুখও মনে থাকে? এবার থাকবে।
এবার আমরা কি করবো এরা? Full stop.
হ্যাঁ, তো আপনাদের সঙ্গে দেখলাম আমি ব্যাপারটা। এটা মনে হয় এক দু দিনের মতো এরকম গল্পটা থাকবে, একটা দিনের বা এরকম পুরো সিনেমাটা তো এরকম হতে পারে। তো গল্পটা আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি, কিন্তু অনেক অনেক জায়গায় বুঝতেও পারছি না। এবং লাস্টে যে ওই এগুলো হিন্দি সিনেমা বা হলিউডের সিনেমাগুলোতে হয়, যেটা দেবদা এখানে করার চেষ্টা করেছে, কাঁচ দিয়ে কমান্ডোরা সব নামছে, নেমে ওখানে ঢুকবে, অ্যাটাক করবে, এবং কীভাবে ওই অ্যাটাক থেকে বাঁচবে, মানে বাঁচবে দেবদা, সেটা এটা ইম্পর্টেন্ট একটা বিষয় হয়ে দাঁড়াবে এখানে। তো দেখা যাক, খুব মানে ইন্টারেস্টিং লাগছে। আর আপনারা সবাই দেখবেন, দুর্গাপুজোর সময় আসবে, খুব মানে এটা 1 নম্বর র্যাঙ্কিংয়ে থাকবে আমার যা মনে হয়। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের সঙ্গে আমি রিভিউ শেয়ার করলাম। এখানে এটাকে রিয়াকশানও I think বলতে পারেন। তো next video episode 4 I think এটা, তো এ নিয়ে চলে এলাম। এপিসোড 5 হয়তো অন্য অনেক নতুন ধরনের জিনিস কিছু হবে, তো সেটা যেন তৈরি থাকুন, স্টে টিউনড।